আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমি আজকে আপনাদেরকে দেখাবো এবং পরিচয় করিয়ে দেব। এই যে বিশাল প্রান্ত দেখতে পাচ্ছেন, আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, লক্ষ্য করছেন নিশ্চয়ই, এটা হলো মসজিদে কুবা। এ তার চারিপাশ একটু ভালো করে লক্ষ্য করুন। এই মসজিদে কুবা ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ। এই মসজিদের সম্মান, ইজ্জত, পৃথিবীতে যত মসজিদ আছে সেটার অবস্থান, এই মসজিদের অবস্থান চতুর্থ স্থানে। অর্থাৎ প্রথম মসজিদে হারাম, তারপর মসজিদে নববী, তারপর আল আকসা, তারপর এই মসজিদে কুবা। অর্থাৎ এই মসজিদের সম্মান, গুরুত্ব, ফজিলত চতুর্থ অবস্থান। তো কেন এই মসজিদের এই এত সম্মান, এত মর্যাদা, আমি সেই বিষয়টা আপনাদেরকে খুলে বলার চেষ্টা করব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পবিত্র নগরী মক্কা থেকে মহান আল্লাহ পাকের নির্দেশে হিজরত করার জন্য মদিনায় আসেন, আসার পর ঠিক এই স্থানে যেখানে মসজিদটি অবস্থিত, ঠিক এই স্থানে পবিত্র মদিনাবাসী, মদিনার জনগণ, মদিনার মুসলমান যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য কত তৃষ্ণার্ত ছিল, কত পিপাসার্ত ছিল, কত তীব্র কি আকাঙ্ক্ষায় অপেক্ষায় ছিল, প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমন করছেন। তো ঠিক এই স্থানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনার মুসলমানরা, আজান হচ্ছে, আমি আবারও একটা ভিডিওতে আসবো ইনশাল্লাহ নামাজের পরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
حي على
মসজিদে কুবায় প্রতিদিন মাগরিবের পর ঠিক এভাবেই দিনের আলোচনা করা হয়।
وكفى بالله وكيلا. وقال جل وعلا: لقد كفر الذين قالوا إن الله ثالث ثلاثة وما من إله إلا إله واحد وإن لم ينتهوا عما يقولون ليمسن الذين كفروا منهم عذاب أليم في آيات أخرى.
আলহামদুলিল্লাহ, অনেক স্থানীয় এবং দূর দূরান্ত থেকে আগত হাজী এবং মুসল্লিগণ খতিব সাহেবের আলোচনা মনোযোগ দিয়ে শুনছেন। আমি ভিতর অংশটা আপনাদেরকে দেখাচ্ছি,
ومثلها في النفي والإثبات شهادة أن محمدا رسول الله، فهي إثبات لنبوته عليه الصلاة والسلام ورسالته من الله تعالى، وأنه عبد من عباد الله تعالى اصطفاه للرسالة، ونفي لمن أنزله منزلة الألوهية فعبده ورجاه ودعاه من دون الله وطلب منه قضاء الحوائج بما يتنافى مع مقام النبوة والرسالة.
কত চমৎকার কারুকাজ, প্রতিটা গম্বুজ সত্যি খুব সুন্দর চমৎকার। চতুর্দিকে এগুলি যা দেখছেন সেগুলি হলো সেলফ, অর্থাৎ প্রতিটি সেলফের মধ্যে পবিত্র কোরআন রাখা আছে।
وكذلك نفي لمن سلبه عليه الصلاة والسلام مقام النبوة والرسالة كما تقوله الفلاسفة. قال الله جل وعلا: قل يا أيها الناس.
এদিকে দেখতে পাচ্ছেন এই পিছনে মহিলাদের নামাজের স্থান, এখানে লম্বা করে পানি পান করার ব্যবস্থা করা আছে। এটা অংশটা হলো মসজিদের মূল অংশের বাহিরের অংশ, এর সামনের অংশটা মসজিদের মূল অংশ। আর উপরের অংশটা দেখতে পাচ্ছেন এখানে পর্দা লাগানো আছে।
Bantu kalau bantu sama dalam kita. Ah, tapi maksudnya jangan baper gitu. Dia langsung baper.
মাগরিবের আজানের আগ মুহূর্তে আমি বাইরে থেকে কিছু ভিডিও ধারণ করেছিলাম এবং আজানের পর কিছু মসজিদের ভিতরের অংশ ভিডিও ধারণ করেছিলাম। ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ মসজিদে কুবা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পর মহান আল্লাহ পাকের নির্দেশে যখন পবিত্র মদিনায় হিজরত করার জন্য আসেন, মদিনার মুসলমানগণ, প্রিয় নবী রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীগণ দীর্ঘ অপেক্ষার পর, যেটাকে বলে অর্থাৎ তীব্র আকাঙ্ক্ষা, তীব্র অপেক্ষার পর প্রিয় নবী রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আগমন করলেন, ঠিক এই স্থানে, এই মসজিদে কুবার স্থানেই মদিনাবাসী সেই বিখ্যাত নাতে রাসূল প্রিয় নবী রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করেন এবং প্রিয় নবী রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে অবস্থান করেন। এই মসজিদটি 622 খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছে। এই মসজিদটি মর্যাদার দিক থেকে বিশ্বের চতুর্থ, প্রথম মর্যাদা মসজিদ মসজিদে হেরাম, মসজিদে নববী, মসজিদে আল আকসার পর এই মসজিদের চতুর্থ এই মসজিদ মসজিদে কুবার মর্যাদা। আজ থেকে হাজার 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 বছর আগে এই মদিনাবাসী মক্কা গিয়ে পবিত্র উমরা পালন করা, হজ পালন করা খুবই কষ্টসাধ্য ছিল। যার ফলে একদিন প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনাবাসী জিজ্ঞেস করেন, হে আল্লাহর নবী, হে আল্লাহর হাবিব, আমাদের প্রিয় নবী, আমরা তো মদিনায় গিয়ে উমরা হজ পালন করতে পারি না, আমাদের কি হবে? প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাবাসীকে আশ্বস্ত করলেন, বললেন যে মদিনাবাসী, আপনারা যদি এখানে এসে দুই রাকাত নফল নামাজ আদায় করেন তাহলে আপনাদের এটি কবুল হজের সওয়াব পেয়ে যাবেন। সেই থেকে এই মসজিদে দুনিয়ার সকল মুসলমান যারা এখানে বিশেষ করে উমরা এবং হজ করতে আসেন, এই মদিনা নগরী সফর করতে আসেন, সকলে এই মসজিদে দুই রাকাত নফল নামাজ আদায় করার জন্য তীব্র আকাঙ্ক্ষায় থাকেন এবং এখানে এই দুই রাকাত নফল নামাজ আদায়ের মাধ্যমে একজন মুসলমানের একটি কবুলিয়ত উমরা হজের সওয়াব অর্জন হয়ে যায় এবং একটি উমরা আদায় হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ, তো এখানে আপনারা যারা আসবেন এবং বিশেষ করে যারা উমরা আসবেন, হজে আসবেন, এই ফজিলতপূর্ণ এই মসজিদ জিয়ারা করতে কখনোই ভুলবেন না।